আজ কথা বলবো scholorship এক্সামিনেশন 2024 NMMS যে পরীক্ষাটি হয় সেই পরীক্ষা নিয়ে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। আর লাস্ট ডেট কবে, ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে অনলাইনে, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু থাকবে বিস্তারিত আজকের ভিডিওতে। এবং এই ভিডিওতেই তোমাদেরকে আমি বলে দেবো যে পশ্চিমবঙ্গের NMMS পরীক্ষার জন্য কোন বইটি সব থেকে ইম্পর্টেন্ট, অর্থাৎ কোন বই পড়লে তুমি scholorship একদমই নিজের একদম করে নিতে পারবে, scholorship পেয়ে যাবে, সেই রকম বইয়ের কিন্তু আমি তোমাদেরকে আজকে খোঁজ দিয়ে দেবো। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য খুব হেল্পফুল। প্রথমেই বলবো যে এই scholorship তুমি যদি পাও, অর্থাৎ এই পরীক্ষাতে তুমি যদি উত্তীর্ণ হতে পারো, তাহলে তুমি কিন্তু পেয়ে যাবে 48,000 টাকা, অর্থাৎ বছরে কিন্তু তুমি 12,000 রুপিস কিন্তু পেয়ে যাচ্ছ। টানা 4 বছর পাবে তুমি এই টাকাটি। তাই আর মনে মানে একদমই মনের মধ্যে কোনো দ্বিধা না রেখে কিভাবে scholorship টি পাওয়া যায় সেই দিকেই তুমি যদি নজর দাও, আশা করছি scholorship তোমার হাতেই চলে যাবে। তাই যারা যারা থাম্বনেল দেখে ঢুকেছিল, সত্যিই তাই, পরীক্ষায় পাশ করতে পারলেই 12,000 টাকা ইয়ারলি। তাহলে কথা না বলে আজকে প্রথমেই বলবো যে কবে লাস্ট ডেট, ফর্ম ফিল কবে থেকে শুরু হচ্ছে, আর কি কারা যোগ্য রয়েছে এই ফর্ম ফিল আপের জন্য বা কারা এই পরীক্ষাটি দিতে পারবে, সমস্ত কিছু ডিটেলসে আমি তোমাদেরকে এখন বলছি, তোমরা একটুখানি শুনে নাও। যাদের বুঝতে অসুবিধা হবে কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমরা চেষ্টা করব তোমাদের সমস্ত কিছু বুঝিয়ে দেওয়ার তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো প্রথমেই বলে রাখি, এই পরীক্ষাটি যারা দিতে পারবে কারা, আর পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে। তো চলো অনলাইনে আবেদনের জন্য NMMSE যে নির্দেশাবলী রয়েছে সেটা দেখো। পরীক্ষার তারিখ হচ্ছে 15.12.2024, এটা হচ্ছে তোমাদের পরীক্ষা হবে ডিসেম্বরের 15 তারিখে। অনলাইনে আবেদন জমা 15.07.2024, অর্থাৎ জুলাই মাসের 15 তারিখের থেকে কিন্তু শুরু হচ্ছে আর শেষ হবে কিন্তু আগস্টের 14 তারিখ। এবার কারা কিভাবে যোগ্য একটুখানি দেখো। অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী যারা ক্লাস 7-এর শ্রেণীর চূড়ান্ত পরীক্ষায় 55% এবং তার বেশি নাম্বার পেয়েছে, তারা কিন্তু এই পরীক্ষায় কিন্তু যোগ্য। আর যারা SC ST OBC যারা রয়েছে তারাও কিন্তু 5% নাম্বার তারা কম পাবে, অর্থাৎ 5% যদি তারা কম পায়, অর্থাৎ 50%ও কিন্তু তাদের হয়ে যাবে SC STদের। আচ্ছা, পিতামাতার আয় হতে হবে কিন্তু 3,50,000 টাকার বার্ষিক সমস্ত উৎস থেকে। তার আয়ের কিন্তু একটা সার্টিফিকেট তোমাদের কিন্তু আপলোড করতে হবে। আর এই সার্টিফিকেট কিন্তু তোমরা যেটা পাবে সেটা হচ্ছে বিডিওর তরফ থেকে বা পঞ্চায়েতের তরফ থেকে কিন্তু তোমরা এই সার্টিফিকেটটা কিন্তু করে নিয়ে আসবে। আর কি কি লাগবে দেখে নাও। আচ্ছা, প্রত্যেক আবেদনকারীর অবশ্যই একটা SBI ব্যাংকে বই থাকতে হবে। তো SBI ব্যাংকের বই থাকলেও কিন্তু তোমরা শুধু যে এসবিআই ব্যাংক না, যে কোনো ব্যাংক হলে হবে, যে কোনো ব্যাংকের বই যদি থাকে তোমাদের অবশ্যই তোমরা আবেদনের যোগ্য। আচ্ছা, আর এর সাথে আর কি লাগবে, তোমরা স্কুল থেকে যে পড়ছো তার একটা সার্টিফিকেট স্কুল থেকে লাগতে পারে, অর্থাৎ ক্লাস 7-এর কিন্তু রেজাল্টটা লাগবে অবশ্যই। আচ্ছা, অনলাইনে কি করে তোমরা ফর্ম ফিল আপ করবে? অনলাইনের ফর্ম ফিল আপ করার জন্য আমরা কিন্তু তোমাদের ডেসক্রিপশনে অনলাইনের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারো। নিউ ইউজার রেজিস্ট্রেশনে যাবে, সেখানে গিয়ে তোমার একটা মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে তুমি রেজিস্টার করবে। আর রেজিস্ট্রেশনের জন্য দ্বিতীয়বার কিন্তু ব্যবহার করা যাবে না একই ইমেল আইডি এবং ফোন নাম্বার, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, এই রেজিস্টার করার হয়ে গেলেই কিন্তু তোমাদের পাসওয়ার্ড জেনারেট হয়ে যাবে এবং সেখান থেকে তোমরা দ্বিতীয় ধাপে চলে যাবে। রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাকাউন্টে লগ ইন করবে। তারপর সেখানে তোমার সমস্ত কিছু বিবরণ তোমরা ফর্ম ফিল আপ করবে। করার পর তোমরা জেপিজি ফরম্যাটে কিন্তু তোমরা ছবিটাকে আপলোড করবে। তোমাদের যে পাসপোর্ট সাইজের ছবি সেটা কিন্তু 50 কেবির মধ্যে তোমাদের রাখতে হবে, সাদা অ্যান্ড অফ হোয়াইট হবে, এটা মাথায় রাখতে হবে। এবার ফর্মটি সম্পূর্ণ এবং সমস্ত বিবরণ সহ সঠিক হলে একই লক করা উচিত। স্কুল ইনস্টিটিউশন প্রধানের কাছ থেকে শংসাপত্র ফরম্যাট সহ পূরণ করে আবেদনের একটি প্রিন্ট আউট বের করে নেবে। আচ্ছা, এরপর তোমাদের পিতামাতার যে আয়ের শংসাপত্র সেটা দেবে। আর যদি তোমরা কেউ হ্যান্ডিক্যাপ হয়ে থাকো তাহলে সেই হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটটা কিন্তু লাগবে। সমস্ত যে নথিগুলো তোমরা স্ক্যান করে দেবে সেগুলো কিন্তু তোমার 200 কেবির মধ্যে হতে হবে, মনে থাকবে 200 কেবির মধ্যে কিন্তু তোমাদের হতে হবে। আর যেটা পাসপোর্ট সাইজের ছবি সেটা কিন্তু 50 কেবির মধ্যে হতে হবে। আর যদি কারোর এসসি এসটি তোমরা অ্যাপ্লাই করে থাকো তাহলে এসসি এসটির কিন্তু তোমাদের সার্টিফিকেটটা শো করতে হবে। সমস্ত কিছু দিয়ে তুমি যদি ফর্ম ফিল আপ করো তাহলে তোমার ফর্ম ফিল আপ হয়ে যাবে। এরপর তোমাদের যে টাকাটা বরাদ্দ আছে সেটা তোমাদের ওইখান থেকে নেট ব্যাংকিং এর মাধ্যমে তোমরা চালান করেও দিয়ে দিতে পারবে। তো এইভাবে যদি তোমরা করো তোমাদের ফর্ম ফিল আপটা হয়ে যাবে। এরপর চলে আসি পরীক্ষার কথা। তো পরীক্ষাতে তোমরা প্রথমেই জানতে পারবে যে তোমাদের পরীক্ষা হবে দুটো পার্টে, একটা হচ্ছে ম্যাট আর একটা হচ্ছে স্যাট। তো এই ম্যাটের মধ্যে থাকবে হচ্ছে তোমার জিআই টাইপসের কোশ্চেনগুলো, অর্থাৎ মেন্টাল এলিজিবিলিটি টেস্ট যেটাকে আমরা বলি। তো এই ধরনের প্রশ্নগুলো তোমরা যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু পারবে না, প্র্যাকটিস করতে হবে, অহরহ প্র্যাকটিস করতে হবে। আর তোমাদের স্যাটের মধ্যে থাকছে হচ্ছে ইতিহাস, ভূগোল থাকবে কিন্তু তোমাদের অঙ্ক, এইগুলো তোমাদের সব, আর থাকছে কিন্তু বিজ্ঞান। আর তোমাদের ইংলিশ আর বাংলাটা কিন্তু সেইভাবে থাকছে না, বাট অ্যানালগিতে যখন তুমি যাবে তখন সেখানে গিয়ে কিন্তু কিছু ইংলিশ বাংলা পেয়েই যাচ্ছ, বাট সেই রকম ভাবে না, গ্রামাটিক কিছু না, এটা মাথায় রাখতে হবে। তো এবার তোমাদেরকে আমি বলি যে এই পরীক্ষাটা কিন্তু তোমাদের হবে 180-তে, তারপর মেরিট হবে। আর তুমি যদি সঠিক নাম্বার পেয়ে কাট অফ মার্ক যেটা থাকবে সেটা যদি পেয়ে যাও তাহলে তুমি কিন্তু 12,000 টাকা করে পেয়ে যাচ্ছ বছরে, কিন্তু এটা মাথায় রাখতে হবে। তো এবার তোমাদেরকে বলি, ফর্ম ফিল আপ হয়ে গেল, সমস্ত কিছু কমপ্লিট, তাহলে আমরা পড়বো কোন বই? তোমাদের জন্য আমি এখন তুলে ধরবো যে এই পরীক্ষার জন্য সব থেকে স্পেশাল যে বইটা রয়েছে সেটা হচ্ছে এইটা। এই বইটা কিন্তু নিউ এডিশন বেরিয়ে গেছে, এটার 2024-এর কিন্তু অলরেডি দেখো নিউ এডিশন বেরিয়ে গেছে।
লেখাই রয়েছে দেখো, new edition NMMSS National Mean cum Merit Scholarship Examination class 8 Bengali version। যেহেতু তোমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, তোমরা বেঙ্গলি ভার্সান এবং ইংলিশেও প্রশ্ন থাকবে, তোমরা কিন্তু সেখানেও দিতে পারো। আগেই বলে রাখি, এই পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং কিন্তু নেই, তোমাদের টেনশনের কোনো কারণ নেই, তোমরা প্রশ্ন অ্যান্সার করতে পারো। তো এই পরীক্ষার জন্য কিন্তু এই বইটা কিন্তু খুবই উপযোগী। তোমরা যদি মনে করো এই বইটার কোনো রিভিউ তোমাদের প্রয়োজন থাকে, দেখবে যে এই বইটার মধ্যে কি আছে, তো এই বইটার আমি কিন্তু রিভিউ দিতে পারি। তোমরা কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। আর তোমাদের মধ্যে যারা কমেন্ট করবে তাদের মধ্যে একটা লাকি ড্র হবে, তাদের মধ্যে আমি কিন্তু একজন লাকি উইনারকে বেছে নিয়ে এই বইটি কিন্তু সরাসরি গিফট করব। তাই তোমরা ভালোভাবে কিন্তু আগে ভিডিওটা দেখো, তারপর তোমাদের মতামত কিন্তু কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে দাও। তাহলে এই বইটা কিন্তু তোমারও হয়ে যেতে পারে। আর এই বইটা কেনার জন্য লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা বই কিনতে পারো। আর তোমরা যদি রিভিউ চাও, এই বইটা কিন্তু ফুল রিভিউ আমি তোমাদেরকে এই চ্যানেলেই নিয়ে আসবো। তো মোটামুটি তোমরা বুঝতে পারলে। এবার আমি একটু ছোট করে সাম আপ করে দিই। তাহলে এই পরীক্ষাটা দিতে পারছে যারা 7 থেকে 8-এ উঠেছে, জেনারেল কাস্ট রয়েছে যারা 55% নাম্বার পেলে হবে, আর যারা এসসি এসটি তারা 50% নাম্বার পেলেই হবে। আগেই বলে রাখি, স্কুলের ফার্স্ট বয় সেকেন্ড বয় 1 থেকে 5 দিতে পারবে এমন কোনো কথা নেই। 55% বা এসসি এসটির 50% পেলেই কিন্তু এই পরীক্ষার যোগ্য। তাই যে কেউ ফর্ম ফিল আপ করতে পারো, স্কুলের আশায় না বসে থাকলেও হবে, যে কোনো পার্শ্ববর্তী সাইবার ক্যাফে গিয়ে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। বা আমি এই ভিডিও ডেসক্রিপশনে কিন্তু ফর্ম ফিল আপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেই লিঙ্ক থেকেও কিন্তু করতে পারবে নিজের বাড়ি বসে। আচ্ছা, আর কি লাগবে ডকুমেন্টসগুলোর মধ্যে তোমার লাগছে হচ্ছে ক্লাস 7-এর রেজাল্টটা লাগছে, তোমার শংসাপত্র লাগছে তোমার পঞ্চায়েত বা বিডিও অফিস থেকে, স্কুল থেকে একটা লিভিং সার্টিফিকেট লাগছে। আচ্ছা, আর 50 কেবির মধ্যে তোমার একটা ছবি স্ক্যান করা লাগবে। আর যে সমস্ত ডকুমেন্টসগুলো তুমি দেবে, তোমার হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট হতে পারে, এসসি এসটি সার্টিফিকেট হতে পারে, সেগুলো কিন্তু তোমরা 200 কেবির মধ্যে রাখবে। সমস্ত কিছু আপলোড করতে হবে কিন্তু ফর্ম ফিল আপের সময়। আর একটা তোমাদের বৈধ ইমেল আইডি থাকতে হবে, ব্যাংকের পাসবই, তার সাথে কিন্তু তোমার আধার কার্ড সংযুক্তকরণ থাকতে হবে, অর্থাৎ লিঙ্ক করানো থাকতে হবে, নতুবা কিন্তু তুমি করতে পারবে না। তো মোটামুটি এই সমস্ত জিনিসগুলো নিয়ে, আর সাথে যদি এই বইটা থাকে তাহলে তার কোনো কথাই নেই, 12,000 টাকা তোমার হাতের মুঠোয়। আর আমাদের কিন্তু অলরেডি এই এনএমএস এর ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে অফলাইনে। তোমরা যদি আমাদের অনলাইন বেসে জয়েন করতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের ডেসক্রিপশনে দেওয়া যে মোবাইল নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আর তোমরা যদি চাও যে কোয়েশ্চেন সেট তোমাদের প্রয়োজন, তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, আমরা আশা করবো আমাদের সাধ্য মতো তোমাদের চেষ্টা করা। তো চলো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।